আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদিম সিরামিক্স ফেসিং ব্রিক ফিটিং করার পরে আমাদের মিস্ত্রিরা এক্সট্রা পয়েন্টিং করতেছে, আপনারা দেখতেছেন। পয়েন্টিং কেউ কেউ ব্ল্যাকও করে থাকে জয়েন্টের ভিতরে, কেউ হোয়াইট সিমেন্ট দিয়েও করে থাকে। তাই আমরা সাধারণ সিমেন্ট দিয়েই পয়েন্টিং করতেছি। আপনারা দেখতেছেন সুদক্ষ কারিগর দ্বারাই এগুলো সম্ভব। পয়েন্টিং করলে দুটি লাভ, একটি হলো বিল্ডিংয়ের ওয়ালের ভিতরে পানি চষবে না, এবং দ্বিতীয় কারণ হলো সিরামিক্স লাগানোর পরে 2-3 মাস যাওয়ার পরে বাহির থেকে যেগুলো বলা হয় নোনা এবং সাদা সাদা কষের মতো সিস্টেমে বের হয়, সেটা বের হবে না। খুবই উপকারী পয়েন্টিং।